আপনার সিট হিটার, সিট মেমোরি সহ, সানরুফ সহ ফুল লোডের একটা গাড়ি। 1500 সিসি টার্বো, অসাধারণ গাড়ি বাবু ভাই। এত বড় একটা দানবীয় গাড়ি চালাবে মাত্র 25,000 টাকা আয়কর দিয়ে।
রোমান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুম অ্যাড্রেস 249, 251 Tejgaon Industrial Area, Nabisco ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
ভাই, আজকে স্পেশাল কি?
স্পেশাল গাড়ি আপনার হোন্ডা সিআরভি, 2022-এর মডেল, 2022-এর আপনার জুলাইতে রেজিস্ট্রেশন। অসাধারণ গাড়ি, ফুললি ফুল লোডেড গাড়ি। এটাতে পাবে ব্যাকটার্ন পাওয়ার, 360 ক্যামেরা, সানরুফ, আপনার সিট মেমোরি সহ ফুললি ফুল লোডেড একটা গাড়ি। কালারটা অসাধারণ বাবু ভাই। আপনার এটা সিঁদুর টাইপের কালার, অসাধারণ কালার, অস্থির কালার বাবু ভাই।
মানে একেবারে অস্থির কালার, এক দেখাতে পছন্দ হবে,
লাইটিং সিস্টেমটা অসাধারণ। এটা আপনার 22-এর নিউ শেপ, 2022-এর মডেল, 22-এর আপনার জুলাইতে রেজিস্ট্রেশন, ফুললি ফুল লোডের একটা হোন্ডা সিআরভি গাড়ি, 1500 সিসি টার্বো, হাতির মতো একটা গাড়ি চালাবে মাত্র 25,000 টাকা আয়কর দিয়ে।
ট্যাক্স কম।
আপনার যেখানে যে সিট মেমোরি সহ, আপনার অরিজিনাল বিল্ডিং, 360 ক্যামেরা সহ, সানরুফ সহ, এটাতে পাবে মোবাইল চার্জিং, আপনার সিট পাওয়ার, সিট মেমোরি সবই আছে।
জি,
ফুললি ফুল লোডেড গাড়ি, নতুনের ফিল পাবে।
নতুনের ফিল পাবে,
মাত্র 14,000 মাইলেজ বাবু ভাই, মাত্র 100% original mileage.
এটাই original mileage.
চাইলে ওনারের সাথে কথা বলে নিবে। 14,000 মাইলেজ, পিছনে এসি রিয়ার ভেন্ট দেওয়া আছে, পিছনে মোবাইল চার্জিং এর সিস্টেম দেওয়া আছে। আপনার ফুল লোডের একটা হোন্ডা সিআরভি গাড়ি, 2022-এর মডেল, 22-এর জুলাইতে রেজিস্ট্রেশন, ব্যাকটার্ন পাওয়ার, আপনার সিট হিটার, সিট মেমোরি সহ, সানরুফ সহ ফুল লোডের একটা গাড়ি।
জি
আপনার আসেন, বাম্পার সেন্সর সহ, মানে এক কথায় অসাধারণ গাড়ি। এটা স্পেয়ার টায়ারটা এখনো পর্যন্ত নামানো হয় নাই।
জি জি,
2022-এর মডেল, 22-এর জুলাইতে রেজিস্ট্রেশন, ব্যাকটার্ন পাওয়ার, 360 ক্যামেরা, আপনার seat heater, seat memory, sunroof, মানে ফুললি ফুল লোডেড গাড়ি বাবু ভাই। দেখেন, ক্যামেরায় যত দেখাবেন তত সুন্দর লাগবে।
একটা গাড়িতে সব কিছুই আছে,
দেখেন, অসাধারণ গাড়ি।
এক কথায় অসাধারণ।
প্রত্যেকটা গাড়ি নতুন গাড়ি, নতুনের ঘ্রাণ আছে, আধুনিকতা আছে,
জি, শেপটা খুব সুন্দর।
খুবই চমৎকার শেপ, অনেক জনপ্রিয় গাড়ি, খুবই জনপ্রিয় গাড়ি, খুবই ভালো মানের একটা গাড়ি।
জি
হোন্ডা সিআরভি, 2022-এর মডেল, 22-এর জুলাইতে রেজিস্ট্রেশন, 1500 সিসি টার্বো, অসাধারণ গাড়ি বাবু ভাই। এত বড় একটা দানবীয় গাড়ি চালাবে মাত্র 25,000 টাকা আয়কর দিয়ে। আসেন, প্রত্যেকটা জিনিসই মার্কিং করা বাবু ভাই, কোথাও কোনো কিছুতে হাত দেওয়া হয় না। দেখেন, প্রত্যেকটা জিনিসই জাপানের মার্কিং করা দেওয়া আছে।
জি জি,
আপনার প্রত্যেকটা জিনিস, কোথাও কোনো কিছুতে হাত দেওয়া হয়নি,
সেম নতুন
সেম নতুন। 2022-এর মডেল, 2022-এর জুলাইতে রেজিস্ট্রেশন, হোন্ডা সিআরভি, নতুন হচ্ছে অনেক কমে পাবে।
দিবেন।
আপনার এই গাড়িটা যখন ভদ্রলোক নিয়েছে তখন তারা সব কিছু মিলে 75 লাখ টাকার উপরে কস্টিং পড়ছে। আমরা এটা দাম চাচ্ছি 60 লক্ষ টাকা, তারপর আসলে কথা বলার সুযোগ থাকবে।
আপনার মোবাইল নাম্বার?
01712203724।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।